নদীয়া জেলায় সোমবার বিকেলে সাংবাদিক বৈঠক। উপস্থিত ছিলেন জেলা সভাপতি তারান্নুর সুলতান সহ আরও অন্যান্য জন। সোমবার বিকেলে সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হল। বৈঠকে উপস্থিত ছিলেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, নদিয়া জেলা সভাপতি তারান্নুর সুলতান, রানাঘাট জেলার তৃণমূলের সভাপতি দেবাশিস গাঙ্গুলি, কৃষ্ণগঞ্জের বিধায়ক, করিমপুরের বিধায়ক, পলাশীপাড়ার বিধায়ক, রানাঘাট দক্ষিণের বিধায়ক, জেলা পরিষদের সহ সভাপতি সজল বিশ্বাস, জেলা পরিষদের বর্ণালী রায়, সুচিস্মিতা সিংহ রায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নদিয়া জেলার নেতৃত্ব। সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় বিনয় ভবন, তৃণমূল দলীয় কার্যালয়, রানাঘাট শহর।
দেখুন, আমাদের কাছে প্রত্যেকটা মুহূর্তই গুরুত্বপূর্ণ এবং আমি শুরু করে নিই, তার আগে আমি দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে আমাদের অনিচ্ছাকৃত দেরির জন্য এবং সত্যি আমি খুব
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের যে ভার্চুয়াল যে মিটিং ছিল সেখান থেকে আমাদেরকে এই 22টা জেলার মধ্যে থেকে আমাদের যারা বন্যা কবলিত, যারা ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই সমস্ত যে মানুষদের আমাদের টোটাল নদিয়াতে 4খানা ঘর, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে Kalyani block, Chakdah block, Ranaghat 2 block ক্ষতিগ্রস্ত মানুষদের আজকে ঘর প্রদান দান করা হয়েছে। আবার আমাদের যে কৃষি, যাদের জমি শস্য যারা ক্ষতিগ্রস্ত।
শুরু করে দিই। ওকে, আচ্ছা, এই দিকটা পিছনে কেউ যেন না আসে, হ্যাঁ শুরু করবো, রেডি? নমস্কার, আমাদের সকল সাংবাদিক বন্ধু দাদা যারা আছেন সকলকে আমাদের সাংগঠনিক আমাদের নদিয়া জেলার পক্ষ থেকে এবং আমাদের প্রশাসনিক জেলার আমরা যারা জনপ্রতিনিধি আছি তাদের সকলের পক্ষ থেকে দলীয় জনপ্রতিনিধি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। অত্যন্ত আনন্দের বিষয় যে আজ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি উত্তরকন্যা থেকে আজ বাংলায় দুর্গাপুজোর আগে যেভাবে দুর্গত মানুষরা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন বন্যার কারণে, প্রাকৃতিক বিপর্যয়ের কারণে, কেন্দ্রীয় সরকার কোনো সহযোগিতা করেনি, ন্যূনতম কোনো সহযোগিতা করেনি। সীমিত সামর্থ্যের মধ্যে থেকেও বাংলার মানবিক মুখ্যমন্ত্রী উজাড় করে, দুহাত উজাড় করে তিনি উত্তরবঙ্গের সমস্ত, উত্তরবঙ্গ শুধু নয়, উত্তরবঙ্গকে কেন্দ্র করে গোটা রাজ্যের সমস্ত জেলার দুর্গত মানুষদের পাশে ছিলেন এবং আজ তিনি অনেকগুলি পরিষেবা প্রদান করেছেন। সেই বিষয়ে আজকে আপনাদেরকে আমরা অনুরোধ করেছি, আপনাদের সাথে সাক্ষাৎ করবার জন্য আমরা আহ্বান করেছিলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়, আমাদের জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় তারানন্দ সুলতান আমির মহোদয় এবং আমাদের দুই বিধায়ক আলিফা আহমেদ এবং আমাদের বিমলেন্দু সিংহ রায় মহাশয়, এদিকে আমাদের ডক্টর মুকুটমণি অধিকারী বিধায়ক, মানিক ভট্টাচার্য মহাশয় আমাদের বিধায়ক, জেলা পরিষদের সহকারী সভাধিপতি সজল বিশ্বাস এবং সিরাজবাবু সিরাজ শেখ আমাদের কৃষি কর্মাধ্যক্ষ আমাদের প্রোগ্রামে ছিলেন।
ভার্চুয়াল মিটিং যেটি করেছেন মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তো এই বিষয়ে কি কি পরিষেবা উনি ঘোষণা করছেন আমাদের মাননীয় মন্ত্রী এবং আমাদের সভাধিপতি ম্যাডাম বলবেন, সঙ্গে আমাদের বিধায়ক যারা প্রোগ্রামে ছিলেন তারা একটু করে বলবেন।
কি বলবেন? একটা আতঙ্কের মধ্যে।
আমি গেছিলাম নিজে সেখানে এবং খুব মর্মান্তিক ঘটনা। আপনাকে ধন্যবাদ দেব যে বিষয়টি আপনি উত্থাপিত করলেন। অকল্পনীয়, একটি গরিব ঘরের মানুষ, তার দুই ছেলে পরিযায়ী শ্রমিক, এখনও এসে পৌঁছাতে পারেনি। এবং ওই ভদ্রলোক, একদম অনেস্টলি বলছি, আপনারা আমার কাছে ভিডিও আছে, ওই ভদ্রলোক বেশ কিছুদিন যাবৎ প্রত্যেকটি মানুষের কাছে, প্রতিবেশী থেকে শুরু করে তার পরিবার সকলের কাছে উদ্বেগ প্রকাশ করেছেন। এবং টিভি দেখতেন, টিভি দেখার পরে উনি সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে আসতেন, বাইরে বেরিয়ে এসে বলতেন আমাদের কি হবে, আমার না হয় বয়স হয়ে গেছে, আমার ছেলে দুটির কি হবে। সবসময় একটা আতঙ্ক। ওনার স্ত্রী বলছেন, আমার ভিডিও রেকর্ডিং আছে, যে আমি টিভি অফ করে দিতাম, মোবাইল কেড়ে নিতাম ওনার থেকে। প্রতিবেশীরা বলছেন সারাক্ষণ এই দুশ্চিন্তা করতেন এবং খুব বেদনাদায়ক। আলটিমেটলি আজকে উনি মারা গেছেন ভোরবেলা। এসআর আতঙ্কে কিছু কতিপয় উচ্ছৃঙ্খল, অসভ্য দলীয় নেতৃত্ব না পদাধিকারী বলবো জানি না, কি কর্মী, তারা বলছে যে মারা গেলে কি এসআর আতঙ্ক। আমি সেই সমস্ত আহম্মকদের বলবো, নির্বোধদের বলবো, নির্লজ্জদের বলবো, একটু দয়া করে ওই বাড়িতে আসুন। সেই সদ্য প্রয়াত যিনি তার স্ত্রীর সাথে কথা বলুন, তার পুত্রবধূর সাথে কথা বলুন, প্রতিবেশীর সাথে কথা বলুন, তারপর মন্তব্য করবেন। আমরা মৃত্যু নিয়ে কখনো রাজনীতি করিনি, এটা শিখিনি। আমরা মানবিক নেত্রী মমতা ব্যানার্জি সেটি আমাদের সবসময় শিখিয়ে এসেছেন এবং আমরা তার পরিবারের পাশে দাঁড়িয়েছি, প্রতিশ্রুতি দিয়েছি যে বিয়োগান্তক ঘটনা ঘটে গেল তার পরিপ্রেক্ষিতে তাদের পরিবারের পাশে বিভিন্ন আদ্যশ্রাদ্ধাদি কাজ থেকে শুরু করে সৎকার ইত্যাদি সামাজিক লৌকিক যে কাজগুলি থাকে, পরলৌকিক কাজগুলি থাকে, সেগুলোই আমরা সর্বতোভাবে পাশে থাকার চেষ্টা করব। আর এসআর সংক্রান্ত বিষয়ে তৃণমূল কংগ্রেসের যা স্ট্যান্ড নীতি, দলের ঘোষিত যে কর্মসূচি, সেগুলি আমরা ওই পরিবার সহ বাংলার সমস্ত পরিবার তাদের সকলের পাশে আমরা থাকবো, এটা আমরা অঙ্গীকারবদ্ধ। পুরনো একটি ঘটনা, আগে ওরা হুগলি জেলা বিলং করত, গঙ্গা ভাঙনের পরিপ্রেক্ষিতে মুভমেন্ট চেঞ্জ হয়ে গেছে, যার ফলে ওরা এখন ভৌগোলিকভাবে যে এলাকায় বসবাস করছে তারা সেটা নদিয়ার মধ্যে পড়ছে। এবং দুই জেলা একটা সময় দীর্ঘ বৈঠক হয়, আমরা জানি সেই বিষয়টি, দু দশক আগের কথা বলছি, দফায় দফায় বসা হয়েছিল দুই জেলা। আপনিও দীর্ঘদিন সাংবাদিকতা করছেন, আপনার নলেজে আছে। তারপরে আলটিমেট সিদ্ধান্ত হয়েছিল এবং তখন আমাদের সদ্য নির্বাচিত সাংসদ
2009 সালে।
সরি, আমাদের 99 সালে নির্বাচিত সাংসদ আনন্দমোহন বিশ্বাস এই বিষয়টি প্রশাসনিক স্তরে তুলেছিলেন কথা, এবং পর্যায়ক্রমে এই আলোচনাগুলো চলে। আলটিমেট তারা নদিয়া জেলা প্রশাসনের তরফে অন্তর্ভুক্ত হয়। এখন যে জটিলতাটা দেখা গিয়েছে, পরিকল্পিত জটিলতা, এটা ক্রিয়েটেড, তো সেটি প্রশাসনিক স্তরে আলাপ আলোচনা হচ্ছে, আমরা কথা বলছি। আমরা নিশ্চিতভাবে বলতে পারি তাদের পাশে সর্বতোভাবে আমরা থাকবো, তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেটা আমরা দেখব।